Hi, happy birthday Moushumi আপু। Happy birthday, happy birthday.
এদিকে এদিকে, happy birthday Moushumi.
Happy birthday Moushumi.
এদিকে এদিকে।
আমার আমার মা, আমার মা।
Happy birthday মা।
Happy birthday.
কই কেমন? Happy birthday, happy happy many many happy returns of the day.
ভাবতে পারেন, যিনি একসময় আনন্দ বিচিত্রা ফটো বিউটি কন্টেস্টের মঞ্চে দাঁড়িয়ে স্বপ্ন দেখেছিলেন পর্দার আলোয় ঝলমল করার, তিনিই আজ ঢাকাই সিনেমার এক প্রিয়দর্শিনী নাম, যাকে ছাড়া নব্বই দশকের রোম্যান্টিক সিনেমা ভাবাই যায় না।
বন্ধু কাছে আসবে, আমার পাশে বসবে।
হ্যাঁ, বলছি মৌসুমীর কথা। আজ তার জন্মদিন। উনিশশো তিয়াত্তর সালের তিন নভেম্বর খুলনা জেলায় জন্ম এক মেয়ে শিশুর। নাম আরিফা পারভিন জামান। পরবর্তীতে আমরা যাকে চিনেছি, ভালোবেসেছি মৌসুমী নামে। ছোটবেলা থেকেই অভিনয় আর গানের প্রতি ছিল তার অদ্ভুত টান। সেই আগ্রহই তাকে নিয়ে যায় আনন্দ বিচিত্রা ফটো বিউটি কন্টেস্টে, আর সেখান থেকেই শুরু এক নতুন অধ্যায়, আলো, ক্যামেরা আর সিনেমার জীবন। কেয়ামত থেকে কেয়ামত সিনেমার মাধ্যমে অভিনয়ে যাত্রা। সঙ্গী তখন নবাগত সালমান শাহ। সেই এক ছবিতেই বদলে যায় তার ভাগ্য, হয়ে ওঠেন কোটি দর্শকের প্রিয় নায়িকা। অল্প সময়ের মধ্যেই দোলা, অন্তরে অন্তরে, দেনমোহর, স্নেহ, একের পর এক হিট সিনেমা তার হাতে।
আমার কাছে তুমি প্রাণের চেয়ে দামি।
দুই দশকেরও বেশি সময় ধরে মৌসুমী মানে পরিশ্রম, সাফল্য, ভালোবাসা। শুধু অভিনেত্রী নন, পরিচালক হিসেবেও নিজের জায়গা তৈরি করেছেন দু হাজার তিন সালে কখনো মেঘ কখনো বৃষ্টি পরিচালনার মাধ্যমে। তিনি প্রমাণ করেছেন তিনি শুধু পর্দার মুখ নন,
সময় হয়েছে ফিরে যাওয়া।
গল্প বলতেও জানেন। মৌসুমী ওয়েলফেয়ার ফাউন্ডেশন নামে অসহায় মানুষের পাশে থেকেছেন সবসময়। এমনকি ইউনিসেফের শুভেচ্ছা দূত হিসেবেও কাজ করেছেন তিনি। এখন তিনি নিউ ইয়র্কে মায়ের সেবা যত্নের সময় দিচ্ছেন দূরে বসেই। কিন্তু বাংলাদেশের চলচ্চিত্রপ্রেমীরা এখনও অপেক্ষায়, আবার কবে বড় পর্দায় ফিরবেন তাদের প্রিয় মৌসুমী।
সোনার বরণ কোন।
তাহলে প্রশ্নটা থেকেই যায়, আপনার প্রিয় মৌসুমীর কোন সিনেমাটা এখনও মনে গেঁথে আছে?